হরিপুরে আগমন মিছিলে গর্জে উঠলেন বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, ধর্ম রক্ষার জন্য তৃণমূল কংগ্রেসকে রাজ্যকে বিদায় জানাতে হবে। পান্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের হরিপুর আগমনী যাত্রা কর্মসূচির আওতায় বিজেপি রামজানকী মন্দির প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের করে, যা হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে একটি সভায় পরিণত হয়। এই আগমনী যাত্রার সময় মোট 1001টি গীতা বিতরণের প্রতিশ্রুতি নেওয়া হয়। কর্মসূচি চলাকালীন শত শত গীতা বিতরণ করা হয় এবং বাকিগুলি সমস্ত মণ্ডলে বিতরণ করা হবে। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, 2 নম্বর মণ্ডল থেকে আগমনী যাত্রা শুরু হয়েছে। মা দুর্গা আসছেন, কিন্তু যদি আপনি আপনার সন্তানদের জন্য এমন অবস্থা বজায় রাখতে চান তবে সঠিক সিদ্ধান্ত নিন, অন্যথায় পরিস্থিতি বাংলাদেশের মতো হতে পারে এবং আপনি পুজো অর্চনা করতে পারবেন না। তৃণমূল কংগ্রেস পূজা দীর্ঘায়িত করার সিদ্ধান্ত নিয়েছে। যত বেশি সময় ধরে মদ বিক্রি হবে রাজ্য সরকারের কোষাগারে তত বেশি পরিমাণ জমা হবে টাকা। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য বলেন, যারা তুলসী পূজা করে তারা গীতার শ্লোক পাঠ করে, তারা কি ভবিষ্যতে তাদের ধর্ম রক্ষা করতে পারবে? কঠিন পরিস্থিতি আসতে চলছে, অতএব 2026 সালের নির্বাচনে এটি সনাতন সমাজকে রক্ষা করার নির্বাচন, অন্যথায় আগামী প্রজন্ম কখনো ক্ষমা করবে না। সভায় বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন মেয়র জিতেন্দ্র কুমার তেওয়ারি। এ অনুষ্ঠানে কুন্দন সাহা, মণ্ডল 2 সভাপতি বেণুধর মণ্ডল, সঞ্জয় যাদব, প্রহ্লাদ শাহ, পরেশ ঘোষ, মণ্ডল 1 সভাপতি সবিতা বাগদি, উমেশ মিশ্র, গৌরব গুপ্ত, মণ্ডল 4-এর সপ্তর্ষি মণ্ডল, রূপক পাঁজা, কৃষ্ণেন্দু মুখার্জি, মণ্ডল 3 সভাপতি তারক ধীবর, সুধীর সিং, জ্যোতিকুমারী গোয়ালা, সুকান্ত মজুমদার, সোনপুর গ্রামের হরেকৃষ্ণ আশ্রমের চৈতন্য দাস, শ্রীনিবাস চ্যাটার্জি, বিমল প্রভু এবং অন্যরা উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আপনাদের সামনে রাখবেন আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়। আমি সেই জন্য সময় নষ্ট।
তার বিরুদ্ধে কীর্তি আজাদ চিঠি লিখেছিল যে এখানে কয়লা চুরি হচ্ছে, এই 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 এরা চুরি করছে। যেই আমি টুইট করেছি, কীর্তি আজাদ চিঠি লিখে বলেছে ইডির তদন্ত চাই, সিবিআই তদন্ত চাই, কেন্দ্রীয় সংস্থার তদন্ত চাই। আমি সেটা বাইরে টুইট করে দিয়েছি। সঙ্গে সঙ্গে দিদিমণির বকা কীর্তিকে, আরে কীর্তি তুই তো দাদার কীর্তি করে দিলি, কীর্তি একদম খারাপ করে দিলি, এমন কীর্তি করলি মুখ দেখাতে পারছি না। সঙ্গে সঙ্গে কীর্তি আজাদ টুইট করলো, আমি আমার চিঠি উইথড্র করে নিচ্ছি, আমি আর চিঠি লিখবো না, চিঠি লিখলে পরে দিদিমণি কান মলা দেবে। কিন্তু চিঠি লেখো না লেখো, কয়লা যারা চুরি করেছো তাদের নাম ইডির খাতায় লেখা আছে, কেউ রক্ষা পাবে না, সময় হলে ঠিক ব্যবস্থা হবে। এই যে বালি চুরি করছিল, খোঁজ পেয়েছেন তো? বালি চোর।